তুই বিয়ে কয়টা করছ?
চারটা।
আমি কয় নাম্বার?
ছয় নম্বর।
নাম?
আমার নাম আব্বাস। আমার রাশিটা সিংহ। আমার লেগে আট মানে নট.
বিয়া করছেন কয়টা?
বিয়া করতে হয়, বিয়া ছাড়া সম্পর্ক হালাল না। এই বিশ্বাস থেকে কেমনে কেমনে যেন সাতটা বিয়ে হয়ে গেছে আমার।
আর কোনো শখ বাকি আছে?
গোপন খোয়াব আমার আছে, বিদেশি একটা বউ বিয়া করা।
বলছি mosharraf karim এর নতুন নাটক বোহেমিয়ান ঘোড়ার গল্প। সাতটা বউ, একটা ট্রাক আর অজস্র গল্প।
দরজাটা খোলা রেখে শোনা, আমি ডাবল গতিতে আইতাছি।
প্রথমবার amitabhrezachowdhury র পরিচালনায় mosharraf karim. গল্পে mosharraf karim এর চরিত্র আব্বাস। বিয়ে করেছেন সাতটা। বিয়ে ছাড়া সম্পর্কে বিশ্বাসী না আব্বাস। একের পর এক বিয়ে, বউদের সাথে সম্পর্কে টানাপোড়েন, বিশ্বাস আর অবিশ্বাস, সাথে একটা ট্রাক যা দিয়ে খ্যাপ মেরে জীবিকা চালায়। এই হলো গল্পের মোটা দাগের কাহিনী।
সুন্দরী লেগে আমার সুগার ড্যাডি।
না না, আপনি ওনার সুগার ড্যাডি। কবুল কর।
কবুল কবুল কবুল।
সবকিছু যখন স্বাভাবিক চলছিল, ঠিক তখনই গল্পের ভিলেন উপস্থিত। মাদক চোরাচালান করেন ভিলেন।
একটা কাম আছে, করতে পারলে মেলা টাকা পাবে।
মাদক পাচার করার মাধ্যম হিসেবে বেছে নেয় আব্বাসের ট্রাক। টাকার লোভে পড়ে ঝুঁকি নিয়ে কাজটা হাতে নেয় আব্বাস। এরপর শুরু হয় চোর পুলিশ খেলা। সাতটা বউ, একটা ট্রাক, সাথে মাদক পাচারের কাজ আর পুলিশের তাড়া। অস্থির আব্বাস। এমনই একটি কমেডি থ্রিলার টাইপ গল্পের নাটক নিয়ে আসছেন amitabhrezachowdhury. মুক্তি পাবে জুনের পাঁচ তারিখ। দারুণ একটি গল্প উপভোগের জন্য প্রস্তুত হন। আসছে bohemian ghora পাঁচই জুন।
লোকে একটা বিয়ে করেই সামলাতে পারে না, এর তো সাত সাতটা।
আপনি আমার মেজাজ দেখাচ্ছেন কেন?
আরে দূর মেজাজ দেখাবো না কি তোমার কোলে লইয়া চুমা খাবো নাকি আমি?
আমি তো ভাবছিলাম কোলে লইয়া চুমাই খাইবেন।
খাও খাও, অসুবিধা নেই, খাও।